শোনো রেশমি, আমার ছোট ভাইটা যে আইসি দেশ থেকে, বুঝছো, ওরে নিয়ে আমার অনেক গর্ব। ও যখন ভালো মতো লেখাপড়া করে, এটা সবসময় ওর দিকে নজর রাখবা, কারণ আমার ভাইটাকে মানুষের মতো মানুষ করতে পারলে
বাসায় গেছে। না, ওই যে এমপি ফাইনাল লাগাইতে হবে।
বাবা মা, দেশের লোক সবাই খুশি হবে। কি জন্য খুশি হবে জানো?
হ্যাঁ, এমপি ফাইনাল লাগানো।
যে না, আর বড় ভাইটা অনেক কষ্ট করে পোলাটারে মানুষের মতো মানুষ করছে। ঘরে ঘরে যান সবার বড় ভাই ভাবি এরম হয় আর কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি দেখতেছি বিষয়টা।
বিষয়টা না, তুমি এটা ভালো মতো মানে কেয়ার করবা, কারণ আমার ভাই বুঝছো, আমার তো বোঝোই, ওকে না মানে বড় শিক্ষায় শিক্ষিত হবে, আমারও আমার গর্ব। ওকে তুমি সবসময় নজরে রাখবা, ঠিক আছে?
আরে ভাবি তুমি কি ভাবি কিছু বলবা?
সারাক্ষণ মোবাইলে কি দেখো তুমি? তুমি কি কারোর সাথে প্রেম টেম করো নাকি? কলেজ ফাঁকি দিয়া? হুম।
না ভাবি, কি বলো, কিসের প্রেম করবো?
হ্যাঁ আমার তো মনে হয় তুমি প্রেমই করো, নাহলে তোমার হাতে এত ফোন থাকে কেন? তুমি আমার একমাত্র দেবর না, ভাই ভাবির কাছে আসছো লেখাপড়া করার জন্য। লেখাপড়া যদি না করো তাহলে কিসের জন্য আসছো?
কি বলো ভাবি, পড়ালেখা তো করতেছি না,
না আমি তো দেখি তুমি সারাক্ষণ ফোন টেপো।
সারাক্ষণ একটু রেস্ট বিশ্রাম করতেছি, এই জন্য একটু মোবাইলে একটু বন্ধু বান্ধবের সাথে একটু কথা বলতেছি।
না না, তুমি কারোর সাথে প্রেম করো আমার মনে হইতেছে।
আর তুমি বলতেছো প্রেম করে, আমার কেন প্রেমের বয়স হয়েছে বলো?
অবশ্যই তুমি প্রেম করো। হ্যাঁ হ্যাঁ, তোমার প্রেমের বয়স নাহলে তোমার হাতে ফোন থাকবে কেন বলো?
আরে ভাবি, তোমারে কিভাবে যে বুঝে, ফোন থাকবো না, ফোন পুরুষ মানুষের কাছে তো ফোনই সম্ভব।
ফোন থাকবে ঠিক আছে, তুমি পড়াশোনার ফাঁকে তুমি ফোন টেপো, তুমি তো দেখি কলেজ ফাঁকি দিয়াও ফোন টিপো। হ্যাঁ দাঁড়াও, আমি তোমার ভাইকে বলছি।
না ভাবি, তুমি বাইরে এই কথা বললো না, তো বাইরে বললে ভাই আমার আজকে ঢাকা থেকে বাড়িতে পাঠিয়ে দিবে। আমি এত কষ্ট করে আসি ভাই পড়াশোনা করার জন্য, তুমি বাইরের কাছে বললে আমি কই যাবো বলো? তুমি বাইরের কাছে বললো না প্লিজ। ভাবি, আরে রে, বাইরের কাছে যদি বললা যায় তাহলে তো অবস্থা খুবই খারাপ করে দিবে।
কি বলতে চাইলা আমার ভাইকে নিয়ে বলো?
তোমার ভাইয়া তো সারাক্ষণ ফোন টিপে না, ও পড়াশোনা করে না ঠিক মতো, কলেজে যায় না, কলেজে ফাঁকি দিয়া কারো সাথে জানি প্রেম করে।
কি বলো তুমি এটা?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
আচ্ছা, আমার ভাইকে নিয়ে তুমি কি বলতে চাইলা?
হ্যাঁ, তোমার ভাইয়া সারাক্ষণ ফোন নিয়ে পড়ে থাকে, পড়াশোনা ফাঁকি দিয়া পড়াশোনা করে না, তুমি কিছু বলতে পারো না?
তুমি শিওর তো সারাক্ষণ ফোন নিয়ে থাকে?
হ্যাঁ, আমি শিওর। হ্যাঁ, আমি শিওর।
কি বলছো তুমি?
হ্যাঁ, আমি দেখছি।
আমার ভাইকে নিয়ে এত গর্ব, এত স্বপ্ন, আর আমার ভাই যদি সারাক্ষণ যদি ফোন নিয়ে ঠাসাঠাসি করে, আবার বলতেছো প্রেম করে, আমি তো না, আমার ভাই তো এই ধরনের না।
তোমার স্বপ্ন সব। হ্যাঁ, আমি ঠিক বলছি, তুমি দেখো খোঁজ নিয়ে, তোমার ভাইয়া কারোর সাথে প্রেম করে।
তাহলে তো আমার ভাইয়ের প্রতি পুরো কেয়ারটা রাখতে হবে।
তোমার মান সম্মান একবারে নষ্ট হয়ে যাবে।
আরে আরে ভাবি বললো তুমি নাকি সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকো। এটা তো হীরা, তোমার তো কাজটা ঠিক হইতেছে না হীরা।
কে বললো ভাইয়া তোমার আমি সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকি?
তোমার প্রতি এত আশঙ্কা, এত গর্ব, বাবা মা এত রিকোয়েস্ট করে তোমাকে ঢাকা পাঠাইলো, আর তুমি লেখাপড়া বাদ দিয়ে সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকো, তাহলে তোমার লেখাপড়া কোথায় যা দাঁড়াবে?
কই আমি তো মোবাইল নিয়ে পড়ে থাকি না, আমার কলেজে
তুমি মোবাইল কম চাপবা, ঠিক আছে? মোবাইল ঠাসাঠাসি বাদ, মনোযোগ দিয়ে লেখাপড়া করবা, নাহলে বাপ মাকে আমি মুখ দেখাবো কেমনে? আর তোমার নিয়ে যে সবাই স্বপ্ন, এই স্বপ্ন কোথায় যে দাঁড়াবে?
মানুষ কে কি বললো আর তুমি সেগুলো বললে আমার সাথে এখন চিল্লাচিল্লি করতেছো।
নেক্সট টাইমে যেন এই আজুবাজু মোবাইল ঠাসা আর কলেজ ফাঁকি দেওয়া এলে যেন না শুনি, ঠিক আছে? কথাটা মাথায় রাখবা আর ভালো মতো মনোযোগ দিয়ে লেখাপড়া করবা।
তুমি ভাইয়া ভাবির কাছে আসছো পড়াশোনার জন্য না? তুমি তো পড়াশোনা ফাঁকি দিলে হবে না, তুমি মনোযোগ সহকারে পড়াশোনা করো।
আমি তো ঠিক মতো পড়াশোনা করতে আসি, আমি ঠিক মতো রেগুলার কলেজে যাইতেছি আসতেছি।
আমাদের মান সম্মান তুমি রাখো। তোমাকে তোমাকে নিয়ে আমাদের অনেক গর্ব।
আচ্ছা, ঠিক আছে থাকো, আমি একটু বাইরে যাইতেছি, একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, যাও, আর মনোযোগ দিয়ে লেখাপড়া করবা, ঠিক আছে?
আচ্ছা
আর কলেজ ফাঁকি দিবা না, আর বারবার মোবাইল নিয়ে বসে থাকবা না, সারাক্ষণ মনোযোগ দিয়ে লেখাপড়া করবা, ঠিক আছে?
তাড়াতাড়ি।
কথাটা মনে রাখো।
ঠিক আছে, আমি বাইরে থেকে আসতেছি,
আচ্ছা যাও, বাইরের
ঠিক আছে,
পরে আসতেছি আমি।
থেকে যাও, আর
যাইতেছো, তাড়াতাড়ি বাসায় ফিরো।
আচ্ছা আমি আসতেছি।
তোমার ভাবি যেভাবে কয় সেভাবে চলো। ভাইটারে নিয়ে অনেক স্বপ্ন, বুঝছো? এখন কি বলবা, ছোট মানুষ তো, যাই হোক ধীরে ধীরে ঠিক হবে। হ্যাঁ, কারণ আর বয়সটাই তো এখন বোঝই তো, পাগলামি সাগলামি করার বয়স।
ঠিক হয়ে যাবে।
ও লেখাপড়া বাদ দিয়ে মোবাইল নিয়ে পাগলামি করে।
সেটাই তো।
তো ঠিক আছে, তুমি বলছো ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি, বুঝাইয়ে দিছি, যাক মাথায় জল ঢোকায় এতই হয়ে যাবে।
ঠিক আছে, ও যেন ভালো করে পড়াশোনা করে সেটাই আমরা চাই।
শোনো, রাত তো অনেক হয়ে গেছে, সকালবেলা আবার অফিস টাইম, চলো এখন শুয়ে পড়ি।
ওকে চলো,
যাও তুমি এই পাশে শো। ভাই ব্রাদার নিয়ে খুব টেনশনই আছে।
এত টেনশন করো না, না আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
টেনশনের কথা আর বলো না, বুঝছো? মানে বাবা মা তো অনেক শখ করে আমার কাছে পাঠাইছে। ঠিক আছে, আজকে একটু বুঝাই দিলাম, বুঝে যাবে অবশ্য। এরা তো ছোট থেকে দেখতেছি ওই ধরনের না, দেখা যাক সামনে।
না আমার চোখে পড়ছে তো, তাই তোমাকে আমি বললাম।
না, ভালো করছো, ঘুমো।